তো দর্শক মণ্ডলী, গতকাল আমাদের বিদ্যালয়ে তারুণ্য মেলা অনুষ্ঠিত হয়েছে। তো আমি এই তোরণটি নির্মাণ করেছি, যে কারণে মাসিয়ার মায়ে আসছে এই তোরণটি দেখতে কেমন হলো। এই হলো সেই তোরণ। এই তারুণ্য মেলা 2025। এখানে কি দিয়েছি? একতারা দিয়েছি, কুলা দিয়েছি, তারপর এটা কি ডালা না চালনি বা বাঁশের তৈরি ডালা, আর এই যে এগুলো বেতের তৈরি, বাঁশের বেত, বাঁশ দিয়ে প্রস্তুত। এই হলো কি তারুণ্য মেলা 2025। এই পাশেও আরেকটা টাওয়ার আছে, দেখাই। এই একই রকমভাবে যে টাওয়ারটা প্রস্তুত। এটা দেখতে আসছে আজকে মাসিয়ার আম্মা। এই যে গেটটা কেমন হইল, তো ওকে আমি দেখাতে নিয়ে আসছি। তো এই হলো বিদ্যালয়ের বর্তমান সুন্দর অবস্থা। আমরা যাচ্ছি বারুয়াখালী, মিজানুর রহমান আজহারি সাহেব আসবেন, তো উনি ইসলামিক বয়ান করবেন, ওয়াজ নসিহত করবেন। তো আমরা জানি যে উনি যেখানে আসেন সেখানে লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসল্লিদের আগমন ঘটে। তো আমরা যাচ্ছি ওই জায়গাটা দেখার জন্য। মাসিয়ার মা মিজানুর রহমান আজহারি সাহেবের সব ওয়াজ শুনে থাকেন। তো আমরা অনেকভাবেই এই জ্ঞান অর্জন করতে পারি, ধর্মীয় জ্ঞান ওয়াজ শুনে, ধর্মসভা থেকে, মসজিদ থেকে, বিদ্যালয় থেকে। তাছাড়া সবচেয়ে ইম্পর্ট্যান্ট হলো বই পড়েও আমরা সেই জ্ঞান অর্জন করতে পারি। তো হাদিস কোরআনের আলোকে তিনি বয়ান করবেন। তো লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটবে হলো সেই বারোয়াখালীতে। তো আমরা যাচ্ছি যে ওইখানকার বর্তমান কী অবস্থা সেটা দেখতে যাব। তাই জন্য আমি আর মাসিয়ার আম্মা রওনা দিয়েছি, এই মোটর বাইকে করে যাব, যায়া সেখানকার বর্তমান পরিস্থিতিটা দেখব। যদি সুযোগ হয় তাহলে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হলো পরন্ত বিকেল। আমাদের বিদ্যালয় অত্যন্ত সুশোভিত সুন্দর একটি আঙ্গিনা। তো আরও দু একটা ছবি তুলি, তারপর রওনা দিব। দোয়া করবেন, সাথেই থাকবেন। তো আমরা এই মুহূর্তে আছি হলো বারুয়াখালী বাজারে। এই যে বারুয়াখালী বাজার, একটা ফুচকার দোকানে বসছি। এই এলাকার ফুচকা টেস্ট করে দেখব। তো আমরা মূলত আসছি হলো মিজানুর রহমান আজহারি সাহেবের যে ওয়াজ মাহফিল হবে, প্যান্ডেল হচ্ছে, সেই জায়গাটা একটু ঘুরে দেখব কোথায় হচ্ছে সেটা। তো আমরা জায়গাটা পিছনে ফেলে আসি, এখন যাব। তো এইখানে বাজারে দেখলাম যে ভালো পিঠার উৎসব হয়, এরপরে চটপটির দোকান এই যে তৈরি হচ্ছে।
তো ভাবলাম এলাকায় আসছি দেখি। তাছাড়া এই যে একটা বিশাল বট গাছ আছে পিছনে, বটতলা, এটা ঘিরে অনেক দোকানপাট, ভালোই লাগলো বিষয়টা। আর আরেকটা বিষয় হলো, এলাকায় জিজ্ঞাসা করছি যে এই দোকানি আছেন তাকে, যে এলাকায় কোনো জমিদার বা রাজবাড়ি এগুলো আছে কিনা, তো উনি না করে দিল। তার মানে এই এলাকা শাসনভার কোনো জমিদার বা এরকম রাজার হাতে ন্যস্ত ছিল কিনা আমার জানা নাই, মনে হয় ছিল না। থাকলে এই এলাকার রাজবাড়ি একটু ঘুরে দেখতাম, কারণ এগুলো দর্শনীয় হয়। রাজারা কিভাবে দুঃশাসন করে, হ্যাঁ, প্রাসাদ তৈরি করতো, তো সেইগুলো এখন আমাদের জন্য দেখার বস্তু, তো আমরা ঘুরে দেখতাম, তাই না? কথা কি কয়? এই রাজাদের বাড়ি ঘুরে দেখার কথা ছিল, কিন্তু এই এলাকায় রাজা ছিল না, রাজবাড়ি নাই। এই যে দোকানি ভাইকে জিজ্ঞাসা করছি যে এই এলাকায় কোনো রাজবাড়ি আছে কিনা, উনি নাকচ করে দিল, কোনো রাজবাড়ি নেই। তো দর্শক মণ্ডলী, এখন যে বিষয়টা দেখছেন সেটা একটি ইন্টারেস্টিং বিষয়, তো দেখতে থাকুন, ভেরি ইন্টারেস্টিং একটি ফ্যাক্ট।
দোকানের নামটা দিয়ে দিয়ে।
এলো টক আর ফুচকা, বেশ ভালোই দেখতে চমৎকার।
টকটা তো জাল হইলো না, একটু জাল হইলো।
এই মাসিয়ার মায়ের পছন্দ। এই যে অভিভাবক ছাড়া দুইজন এসে পড়ছে খাইতে। এই যে এই বড় জন হলো এই ছোট জনের অভিভাবক, ওনারা টাকা সংগ্রহ করে চলে আসছেন। এই যে উনি তিনি, এই যে বড় জন হলো ছোট জনের অভিভাবক, ওনারা এই ফুচকা খাচ্ছেন, এই প্লেট ফুল প্লেট ফুচকা নিয়েছে, এই যে ওনারা খাচ্ছেন। বিষয়টা আমার কাছে চমকপ্রদ লাগছে। তো গ্রামের লোক, তো বাচ্চারা টাকা সংগ্রহ করে এই যে বড় আরেকজনের সাথে চলে আসছে বাজারে। এই যে ফুচকা, লোভনীয় খাবার, এটা ওরা খেয়ে দেখবে। তো আমি এখন দেখি এই ফুচকা, এই যে ফুচকা, ফুচকা খাচ্ছি।
বেশ সুস্বাদু লোভনীয় খাবার ফুচকা। এই নিলাম টক, কিভাবে খাই দেখেন মজা। আসলে বারুয়াখালী বাজারে, বারুয়াখালী বাজারে বসে ফুচকা খাচ্ছি। বেশ আকর্ষণীয় এই ফুচকার ভাই বেশ ভালো, যিনি সরবরাহ করেছেন। তো বারুয়াখালী যে বটতলায় ওনার দোকান, এই কেমন তাই না? বেশ ভালো, সুস্বাদু। অনেকগুলো ফুচকা দিয়েছেন। পাশের দোকানে টি স্টল, তো ওখানে গান চলতেছে, সিনেমা। তো এটা একটা গ্রামের ট্রেডিশন যে আপনারা শুনতে পাচ্ছেন সিনেমার আওয়াজ। লোকজন সিনেমা দেখে আর চা খায়, দীর্ঘ সময় বসে সিনেমা দেখে আর এই চা পান করে। বিষয়টা সত্যি এই গ্রাম অঞ্চলের জন্য এটা একটা ট্রেডিশন। আর একটা ফুচকা খাই। বেশিক্ষণ দেখানো যাবে না কারণ লোভনীয় খাবার। তো এই যে বারুয়াখালী বাজারে চা, এই যে চা, কই চা কই, এই যে দুধ চা, তাই না? চা কেমন হয়েছে? হ্যাঁ,
মোটামুটি। আমি চা বানাই, অন্য কেউ চা মজা লাগে না।
তো চা মোটামুটি, কারণ সে ভালো চা বানায়। তো কম্পারেটিভলি কিন্তু তার চার সাথে এটা যায় না, যে কারণে সে বললো, কারণ এখানে এটা কমার্শিয়াল চা, বুঝতে হবে। এই যে চাটা, এই যে চা, এই বারুয়াখালী বাজারে আমরা চাটাও ছেঁকে দেখছি কী অবস্থা। চা খেয়ে শেষ করে ফেললাম, রিভিউ দিলাম না। আমার কাছে টেস্টি মনে হলো বেশ। গ্রামাঞ্চলে এরকম খাঁটি দুধের চা, স্বাদ মাসিয়ার মা যেমন বানায় তেমনটা নয়, কারণ মাসিয়ার মা যে চা তৈরি করে সেটা সত্যি সুস্বাদু। আর আমরা বিশেষ করে চার ফ্লেভার আসে এই জন্যই যে আমরা বিশেষ চা ব্যবহার করি। তো কম্পারেটিভলি চা চলে, একেবারে খারাপ না। খেয়ে শেষ করছি। তো বারুয়াখালী বাজারে এই যে আমরা চা খাচ্ছি, ও খেয়ে শেষ করে ফেলছে। এই যে চা।
তো এখানে গান বাজনার আয়োজন হচ্ছে, এই যে ডাকডুল নিয়ে আসছেন, আর ওপাশে মনে হয় কিছু একটা বিক্রি করবেন। তো গ্রাম্য মজমা হয় বাজারে, বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে। তো এই আয়োজন চলতেছে এই বারুয়াখালী বাজারে। এই বাজারের এই বর্তমান অবস্থাটা হলো এইরকম। সন্ধ্যাকালীন পরে যে জমজমাট হয়ে ওঠে পরিস্থিতিটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে একটা কড়ই গাছ আছে, একটা না একাধিক কড়ই গাছ, এই যে বিশাল আকৃতির কড়ই গাছ আছে। আর সাথে আছে বট গাছ, এই যে বট গাছ, এই পাশে বট গাছ, বিভিন্ন ধরনের বড় বড় গাছ আছে। এই গাছতলায় এই বাজারটা। এই যে। তো এখানে সন্ধ্যার পরে সব লোকজন আসে, এসে এখানে সময় পার করে। আর সেই সুবাদে অনেকগুলো দোকানপাট গড়ে উঠছে এখানে। আর যেহেতু লোকজন এখানে আসেন, তো সেখানে কিছু হকার তাদের মনোযোগ আকর্ষণের জন্য যে ডাকডুল নিয়ে আসছেন, তারপর এখানে অনেক বিনোদন হবে, সেই সাথে তাদের প্রোডাক্ট বিক্রি হবে। সাথেই থাকবে।